নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। আর আমি আজকে একদমই নানপুরি বানাবো। তো আমি কিভাবে নানপুরি বানাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে বানাই পুরো একদমই বিয়েবাড়ির মতনই বানাবো। নানপুরি বা পাউরুটি বানানোর জন্য এই যে গণেশের ময়দা প্যাকেটই কিন্তু ভালো হয়, এতে করে ভালো। এটা পাঁচশো আছে। আমি এবারে ময়দাগুলো দিয়ে দেবো। প্যাকেটে আছে বলে আমি আর চাললাম না। আপনারা যদি লুজ ময়দাতে করতে চান তাহলে অবশ্যই আগে থেকে চালিয়ে নেবেন। দিয়ে দিয়েছি। এখানে দেখুন আমি গুঁড়োর দুধ নিয়েছি এক প্যাকেট। আমি এক প্যাকেট পুরোই দিয়ে দেব। নানপুরি কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর অনেকেই হয়তো বলেন যে নানপুরি ইস্ট ছাড়াই বানাবো, টক দই দিয়ে, ইনো দিয়ে, কিন্তু খেতে ভালো লাগে না। আসল কিন্তু নানপুরির স্বাদ পেতে গেলে কিন্তু ইস্ট ব্যবহার করতে হবে। যেখানে ইস্ট নিয়েছি, যে কোনো মুদির দোকানে আপনারা গেলে পেয়ে যাবেন। একটা চামচ নিয়েছি, এক চামচ দিয়ে দেব। দিয়ে দিলাম ইস্ট। যে কোনো মুদির দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। এবারে এখানে আমি চিনি দিয়ে দেবো, এই চামচটার এক চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। আমি এবারে দিয়ে দেবো সাদা তেল। দিয়ে দিচ্ছি সাদা তেল। এই চামচটার আমি তিন চামচ দিয়ে দেব। এক, দুই, তিন। এবারে খুব ভালো করে সব একত্রে মিশিয়ে নেব।
একটা গ্যাসটা নেমে নেমে গেছে। আর কি করে কাটবো আমি?
ভালো কোয়ালিটির কিন্তু নানপুরি খেতে গেলে কিন্তু বন্ধুরা আমি যেভাবে বানাচ্ছি আর যে যে উপকরণগুলো দিলাম ওইভাবে বানিয়ে কিন্তু খেতে হবে, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। আমি সব একসঙ্গে একত্রে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। জল দেবো আর মাখতে থাকবো। আর নানপুরির কিন্তু ডোটা কিন্তু একদমই খুব শক্ত মাখা যাবে না। আমি কেমনভাবে মাখাতে হবে দেখিয়ে দিচ্ছি।
দেখুন পুরো একদম ডো তৈরি করে নিয়েছি আমি। এবারে আমি চাপা দিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেবো। আমার হাতে এক ঘন্টা সময় আছে, রেখেছি। আপনারা চাইলে দু ঘন্টা আড়াই ঘন্টাও রাখতে পারবেন। যতটা রেস্টে রাখবেন ততটা কিন্তু বেশি খেতে হবে। আর আমি একটা গরম কাপড় চাপা দিয়ে দেবো। আমি কাপড়টা নিয়ে আসছি, হাতটা ধুয়ে নিয়ে আসছি, দিয়ে রেখে আমি একটা কাঁথা নিয়ে আসছি, চাপা দিয়ে দেবো। গরমে রাখতে হবে, যেহেতু আমি এটা বর্ষাকালেই বানাচ্ছি তাই আমি চাপা দিয়ে দিলাম। রোদ থাকলে রোদে দিতাম। বেশ ভালো ঠিক চাপা দিয়ে দিলাম। আমি ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টাও আমার হয়ে গেছে। এক ঘন্টা পর আবার ফিরে এলাম, চাপা খুলে দেখে নেব। দেখুন কতটা ফুলে কত বড় হয়ে গেছে। দেখুন কত জালির সৃষ্টি হয়েছে। দেখুন এই যে দেখুন। এবারে আমি একটু থালায় নিয়ে নেব, দিয়ে আর একটু খুব ভালো করে পাঁচ মিনিটের মতো আমি দলে নেব। হাতে আমি একটু তেল মেখে নেব। দু হাত দিয়ে আমি তেল মেখে নিলাম। এবারে ভালো করে আমি দলে নেব। আর এই নানপুরির জন্যে কিন্তু এরকমই ডো বানাতে হবে, একটু নরম নরম, হাতে লেগে যাবে, এর জন্যে কোনো ভয়ের কারণ নেই। নান একটু যেহেতু মোটা মোটা হয় তাই একটু আমি বড় করেই লেচি কেটে নেব। দেখুন এরকম সাইজের লেচি কেটে নেব। কাটো কাটো কাটো। দেখুন আমি এরকম বড় বড় সাইজের একটু লেচি কেটে নিয়েছি। আগে লেচিগুলো কেটে নেব, তারপরে বেলে নেব। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি একইভাবে। হাত একটু আমি ময়দা ছড়িয়ে দেব।
এই নানগুলো খেতে বন্ধুরা নরম তুলতুলে হয়। আমি বহুবার বাড়িতে বানিয়েছি। দেখ যে লেগে যাচ্ছিলো, কোনো ভয়ের কারণ নেই। আবার হাতে একটু ময়দা ছড়িয়ে নেব, লেচি কেটে নেব। দেখুন, পুরির ওপর দিয়ে ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে কিন্তু নানগুলো বেললে কিন্তু ভালো হয়। তেল দিয়ে বেলতে যাবেন না, তাহলে খুব একটা ভালো স্বাদ আসবে না, খেতেও ভালো লাগবে। দেখুন, আর নান কিন্তু একটু বড় বড়ই হয়, মোটা মোটা হয়। দেখুন, এইভাবে বেলে নিচ্ছি আমি। দেখুন, আর বেলে কিন্তু আমি বেশিক্ষণ রাখবো না।
ভাইয়ের কাছে কে থাকবে?
দেখুন, বেলে নিয়েছি, দেখুন কত মোটা। দেখুন, এবারে আমি গ্যাস ধরিয়ে নেব। আমাদের এখানে এই কয়েকদিন হলো বৃষ্টি পড়ছে, তাই উনুনে ভালো করতে পারবো না, কাঠগুলো ভিজে গেছে। তাই আমি এবারে গ্যাস ধরিয়ে নেব আর এদিকে ছেঁকেও নেব। এইভাবে সব বেলেও নেবো আর ছেঁকেও নেব। দিয়ে দেবো তেল, সাদা তেল।
আর দিকে দেখো, চ চ, আয় আয় হনুমান, আয় আয়।
তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এদিকে কয়েকটা আমি বেলে নিয়েছিলাম, দেখুন, দিয়ে দেবো তেলে। যখনই উপর দিয়ে ভেসে উঠবে, উপর দিয়ে একটু এইভাবে তেল ছড়িয়ে দেবো। কড়াইটা আমার একটু ছোট হয়ে গেছে, দেখুন কত সুন্দর ফুলেছে। উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার একটা নান কিন্তু ভাজা হয়ে গেল। দেখুন, তুলে নিচ্ছি। আবারও একইভাবে আমি আরেকটা দিয়ে দেব।
ওপরে দিয়ে একটু তেল দিয়ে দেব। দেখুন ফুলেছে, দেখুন কত সুন্দর। দেখুন পুরো বলের মতন ফুলে গেছে। আবার উল্টিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন পুরো একদম বলের মতো। দেখুন ফুলেছে কত সুন্দর। আবারও আরেকটা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর নানগুলো ফুলছে। আর আমার প্রায় সব নানগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। আর এইদিকেও বৃষ্টি নেমে এসছে। এটা ভাদ্র মাস পড়ে গেছে, তবুও আমাদের এখানে এই ভাদ্র মাসে বর্ষা লেগেছে।
এইটা মাথাটা খুললো তো।
আমার ভাজা হয়ে গেছে সবগুলো, এবারে তুলে নিচ্ছি। আমি এদিকে নানও আমার শেষ। আর দেখুন কত বৃষ্টি হচ্ছে, আর এই যে ভিজে গেছে, তাই আমাদের বাড়িতে গিয়ে আমি দেখাবো কতটা সুন্দর হয়েছে। চলুন দেখুন বন্ধুরা কত সুন্দর নান এইদিকে ভাজা হলো, আর বৃষ্টি এসে গেছে, পুরো রান্নাঘর ভিজে গেছে।
উঠে গেছে,
দেখুন কতগুলো হয়েছে, পুরো এক থাক। দেখুন আর কত সুন্দর হয়েছে, দেখুন একদমই নরম তুলতুলে।
উঠে যান, উঠে গেছে।
দেখুন দেখুন হাত দিলেই পুরো একদমই জোর হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাই। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে। দেখুন দেখুন এখানে একটু একটু জ্বালিয়ে এসেছে। দেখুন একদমই নরম তুলতুলে। আমি যেইভাবে বানানো অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, পুরো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ির মতন পুরো নানপুরি খেতে অসাধারণ। এবারে এই নানপুরিকে আপনারা আলুর দম বা কাবলি ছোলা পনিরের সাথে খেতে পারেন, খুব খেতে অসাধারণ লাগে, খেতে দারুণ হয়। আমার এই নানপুরিটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো একটি রেসিপি নিয়ে।